নমস্কার বন্ধুরা, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির নোটিশ প্রকাশিত হচ্ছে ছয় ডিসেম্বর থেকে। তো আমি একটু মানে কয়েকদিন পরে ভিডিওটা করছি। ও যাই হোক, তো এখানে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। Commencement of online registration academic session দু হাজার তেইশ চব্বিশ অল ইউজি, অর্থাৎ যারা আন্ডার গ্র্যাজুয়েট, যারা যারা বিএ যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। যেমন নাইনে মাধ্যমিকের জন্য করতে হয়, ঠিক তেমনভাবে কিন্তু এটা শুরু হয়েছে রেজিস্ট্রেশন। এবং এখানে আবেদন অনলাইন রেজিস্ট্রেশন অনলাইন শুরু হয়েছে নয় তারিখ থেকে। নয় তারিখ থেকে শুরু হয়েছে, চলবে এটা কুড়ি ডিসেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ আজকে চলছে চোদ্দো তারিখ, তো আগামী আরও ছদিন চলবে। হতে পারে পরের দিন পরে আরও কিছুদিন ডেট বাড়াতে পারে, সেটা পরে কথা। আর approval of the candidates by the colleges, তো আপনাকে বাইশ তারিখের মধ্যে কলেজে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্রুভাল করতে হবে। এছাড়াও আরও বলছে sending of registration number of the new students check list to the concerned college or for checking. তো সব কিছু এখানে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে হবে। সব কিছু বলছে submission of P R for correction of registration data if any by by the college. তো তিরিশ ডিসেম্বরের মধ্যে কোনো ভুল থাকলে সেটা সংশোধন করতে পারবেন, ভুল টুল হয়ে গেলে, ঠিক আছে। এটা বলা হয়, যেটা এখানে দেওয়া রয়েছে ইস্যুয়েন্স অফ রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনি কবে পাবেন সেটা কিন্তু পরবর্তী জানানো হবে, এখন সেটা দেওয়া হয়নি। তাই এখানে দেখুন যেটা সাইট দেওয়া রয়েছে, এখানে দেখুন তিনশো টাকা আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশন ফিস, তিনশো টাকা দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সাইট এখানে দেওয়া রয়েছে ugbexam dot net slash registration. আমি যদি আর একটু উপরে যাই তো এখানে দেখুন সই দেওয়া রয়েছে। তো আপনাকে আমি ওয়েবসাইটটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেকে বলছেন ফোন করে, দাদা একটু ভিডিও করে দেন, ভিডিও করে দেন, কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো আজকে চেষ্টা করবো একটা ভিডিও করে দেওয়ার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। গৌড়বঙ্গ ইউনিভার্সিটি যতগুলো এই বোর্ডের যতগুলো স্টুডেন্টস কলেজ আছে সবার কিন্তু এখান থেকে আবেদন করতে হবে, একটি পোর্টাল। এখান থেকে প্রতিটি কলেজের পশ্চিমবঙ্গের বা যে এই বোর্ডে যারা যারা পড়াশোনা করছেন প্রত্যেকের নাম রেজিস্ট্রেশন করতে হবে U G B dot net slash registration. এখানে দেখুন সেটা দেওয়া রয়েছে। একটু উপরে আমি কল স্ক্রল করবো, স্টুডেন্ট অপশন দেওয়া হচ্ছে না, অনেকগুলো অপশন এখানে রয়েছে, কলেজ, ইউনিভার্সিটি। তো আপনি এখানে যদি আপনার সমস্যা থাকে তো বন্ধুরা এখানে আপনি কন্ট্যাক্ট কাছে ক্লিক করে আপনি কিন্তু ফোনও করতে পারেন। তো এখানে দেখুন স্টুডেন্টস অপশনে ক্লিক ক্লিক করে আপনি ক্লিক করার পর এখানে দেখুন আপনার সামনে চলে আসবে কলেজ নেম। তো আপনি এখান থেকে কোন কোন কলেজ আছে সেই কলেজের নাম এখানে প্রতিটা কলেজের নাম এখানে দেওয়া রয়েছে। দেখুন বন্ধুরা, Kumarganj college, S B S government college Hili, Manikchak college, ঠিক আছে, সাউথ মালদা কলেজ। তো যতগুলি কলেজ আছে, মালদা, কালিয়াগঞ্জ, যামিনী মজুমদার কলেজ, তো সমস্ত কলেজের নাম এখানে দেওয়া রয়েছে। আপনি সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি উপরে যাবেন, এখানে আপনি বোর্ডের নাম সিলেক্ট করে দেবেন, West Bengal board of higher secondary education আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে দেবেন। দেওয়ার পরে আপনার সামনে ফর্ম খুলে যাবে। সেম টু সেম আপনাকে আবার কিন্তু এখানে কনফার্ম করতে হবে আপনার কোন বোর্ড সিলেক্ট করে দিলেন। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দিলেন। দেওয়ার পর আপনি এখানে সাবমিট করে ফর্ম খুলে যাবে। তো আমি চেষ্টা করবো একটা ফর্ম আপনাকে ফিল আপ করে দেখিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তো বন্ধু, এই ছিল। আপনি কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।